হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা ভালো মানের ডাক নিতে চাচ্ছেন তারা চাইলে গেলে আমার কাছে ডাক নিতে পারেন। আজকে কি ডাক তৈরি করলাম দেখেন, ফাইবার দেওয়া, মানে ফাইবার দেওয়া চাইছি। চাকটা দেখেন কীরকম গোল, খেয়াল করে দেখেন। হুম আর আপনার দোয়াল গোলা হলো আপনার, এই দেখেন দোয়াল গোলা প্লাস্টিকের, রিংগুলা পিতলের। আমি যে ডোলে যে দোয়ালগুলো ইউজ করি এই ডাকেও এই দোয়ালগুলো দিচ্ছি, মানে ডাবল দোয়াল। দেখছেন কিরকম? তাহলে যারা ভালো মানের ডাক নিতে চাচ্ছেন তারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। এটা হলো বায়া, এটা হলো ডাকের বায়া। এই ডাকটা এই ডাকটা অর্ডার করেছি আমি খুলনা থেকে, আজকে তো তৈরি করলাম। তাহলে তাহলে যারা ভালো মানের ডাক নিতে চাচ্ছেন তারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন আমার কাছ থেকে। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, সামনে দুর্গাপূজা আছে, যারা ভালো মানের ডাক নিতে চাচ্ছেন তারা এগুলো চাইলে নিতে পারেন। এই যে ডাক আমাদের কাছে আরও ডাক আছে দেখেন, ষাট ইঞ্চি, বাষট্টি ইঞ্চি, ওইখানে আরও আছে। হুম তাহলে এই ডাকের একটু ব্যাটটা বলে দিই, মানে বুঝতে সুবিধা হবে। হুম এই ডাকের উচ্চতা আপনার হবে চব্বিশ ইঞ্চি লম্বা, চব্বিশ লম্বা, এটা হলো পনেরো ইঞ্চি, ডাইনাটা পনেরো, বায়া হলো চোদ্দ। তাহলে যারা এই মাপে ডাক নিতে চাচ্ছেন তারা গেলে নিতে পারেন, যারা এই মাপে ডাক নিতে চাচ্ছেন তারা গেলে নিতে পারেন, একদম অনেক ভালো মানের। আর এই যে ফাইবার ব্যবহার করছি তার কারণ হলো এই ফাইবারে মানে যদি জল ঢেলে দেন তারপরে কোনো সমস্যা না, এই সুর এইটাই থাকবে, কোনো নামা নেবে না, কোনো মাথা হবে না, সবসময় এরকম মানে হাই হাই স্কেলের টোন থাকবে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু, জয় হোক সবার।